হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? অবশ্য ভালো আছেন। তো চলুন আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, আর তার জন্য একটি প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটি আমরা আমি আজকে আপনাদের দেখাবো, আর এই প্রোডাক্টটি আপনারা দেখবেন যে এটি কতটা উন্নত মানের একটি প্রোডাক্ট আর কতটা ভালো। আপনারা এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আগে আপনারা জেনে নিন এই প্রোডাক্টটি কীভাবে কাজ করে আর এই প্রোডাক্টটি কীরকম। তো চলেন আমি আপনাদের দেখাই, বেশি কথা না বলে এটি দেখিয়ে নিই আপনাদের। এই যে দেখুন, এই যে দেখুন প্যাকেটটি, এই যে এই যে এটি হলো প্যানিসটি। এই যে দেখুন কতটা সফট। এই যে এটি হলো ক্যাপসুলটি। এই ক্যাপসুলটির সাহায্যে আপনারা এই প্যানিসটি ব্যবহার করতে পারবেন। আর এই ক্যাপসুলটি আপনাদের যা করবে তা হলো, এই ক্যাপসুলটির মাধ্যমে আপনাদের বেশি একটা পরিশ্রম করার প্রয়োজন হবে না, এটি নিজেই কাজ করবে। এই যে দেখুন, এই জায়গায় দুটি ব্যাটারি আছে, এই ব্যাটারিগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এটা এভাবে লাগানোর পর এইদিকে চাপ দিলে এটি ভাইব্রেশন করবে। এই যে দেখুন, আবার এদিকে চাপ দিলে এটি অফও হয়ে যাবে। তো আপনারা এটি কীভাবে ব্যবহার করবেন দেখুন, এই যে প্যানিসটি দেখছেন, খুবই উন্নত মানের একটি সিলিকনের তৈরি। এই যে দেখুন কতটা সফট। এই যে দেখুন, আমার আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন রগগুলো দেখা যাচ্ছে। এই যে দেখুন, এটি টানলে ছিঁড়ে বা ফেটে যাওয়ার সম্ভাবনা নেই, অনায়াসে আপনারা কয়েক বছর ব্যবহার করতে পারবেন। এই যে মাথার দিকটা দেখুন, এই যে এটি লক সিস্টেম। এই যে দেখুন, এই দিক দিয়ে প্যানিসটি যখন আপনারা প্রবেশ করবেন তখন এই দিক দিয়ে অন্ডকোষটি সেট করে নেবেন, তাহলে আপনাদের কাজ করতে সুবিধা হবে, আপনাদের কোনো অসুবিধা হবে না। এই যে দেখুন, আপনারা পর্যাপ্ত টেনে নিতে পারবেন। এই যে ক্যাপসুলটি দেখছেন, এটির একটি বিশেষ কাজ রয়েছে এখানে। এটি আপনারা সেট করে নেবেন। এখানে আমি দেখাচ্ছি কোথায় সেট করবেন। আর এই যে ক্যাপসুলটি অবশ্য সেট করার আগে এই যে এইদিকে চাপ দিবেন, তাহলে এটি ভাইব্রেশন করবে। এই যে দেখুন, এদিকে আবার চাপ দিলে এটি অফ হয়ে যাবে। তো আপনারা এই যে এটি এই জায়গায় সেট করবেন। এই যে দেখুন, এই যে এই জায়গাটাতে এটি আপনারা সেট করে নেবেন। এই যে এই যে দেখুন, এই যে এটি নিজেই কাজ করবে, আপনাদের বেশি কিছু করার প্রয়োজন হবে না। কাজ শেষে অবশ্য এই মেশিনটি বের করে আবার অফ করে রাখবেন।
এটির সাথে আপনারা একটি জেল পাবেন, জেলটি আমরা আপনাদের দিয়ে দেব। এটি ব্যবহার পর অবশ্য ভালো করে ওয়াশ করে রাখবেন, তাহলে আপনারা অনায়াসে কয়েকদিন ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন ক্যাপসুলটি, এটির সাহায্যে আপনাদের কোনো অসুবিধা হবে না, এটি আপনাদের নিরাপত্তা নিশ্চিত করেই তৈরি করা হয়েছে। আপনারা হয়তোবা মনে করতে পারেন এটি একটি মেশিন, তো কোনো অসুবিধা হতে পারে না। এই ক্যাপসুলটি পুরোই আপনাদের নিরাপত্তা সহকারে তৈরি করা হয়েছে। এই যে দেখুন ব্যাটারিটি আপনারা পেয়ে যাবেন। তো আপনারা শুধু এখানে এই যে চাপ দেওয়ার পর এটি ক্যাপসুলটি ভাইব্রেশন করবে। এই যে দেখুন, এই যে এই যে তো আপনারা আবার এইদিকে চাপ দিলে এটি অফও হয়ে যাবে। তো আপনাদের এটির সাহায্যে একটি ভালো কাজ হচ্ছে কি, আপনারা বেশি একটা কাজ করার প্রয়োজন হবে না, এটি নিজে নিজে কাজ করবে। আর আপনারা এটি কোথায় সেট করবেন তাও অবশ্য আপনারা দেখেছেন, এই যে এই জায়গায়, এই যে এই জায়গাটিতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এই যে এখানে এটা সেট করে নেবেন, তাহলে আপনারা কাজ করতে পারবেন। এটি প্রোটেকশনে খুবই ভালো কাজ করবে। তো যাদের এই উন্নত মানের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আমরা এটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্য আপনারা ঘরে বসে এই উন্নত মানের প্রোডাক্টটি পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই অর্ডার করুন। আর এই অর্ডারটি করার জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন আর আপনাদের নাম্বার, ঠিকানা সঠিকভাবে দিবেন, তাহলে এটি আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।